এই দূরবীন দিয়ে দেখো, এই করা।
সবাই একটু সাইলেন্স প্লিজ, সাইলেন্স।
বাঘ থাকলেও পালিয়ে যাবে।
যদি বলে সাইলেন্ট, সেই আওয়াজ হবে তো।
Welcome to Srabani's Kitchen and Creation. আজ আমরা Sundarban এর দ্বিতীয় দিন ভ্রমণে তো বেরিয়েছি, দেখেছিলেন আমরা প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম যে দ্বিতীয় দিনে আমরা ব্রেকফাস্ট করেছি, দিয়ে এখন আমরা কোথায় যাচ্ছি চলুন।
আমরা বাংলাদেশে চলে যাই, তবে আমরা যাচ্ছি গঙ্গাসাগরে। আর এই জাল আছে দেখুন, যে বাঘ যাতে লোকালয় না যেতে পারে তার জন্য জাল। তবে এটা কিন্তু নাইলনের, ঠিক আছে? খেয়ে নিন তারপর।
এই গাইড রেখে দাও।
হ্যাঁ ঠিক আছে। Sundarban এ দেখতে এসেছিলেন হেলিকপ্টার করে ওই বাড়িতে, তখন ওটা জেলা পরিষদের
গাইড দাদা এখানে বলছে যে ওই যে জঙ্গলগুলোর পাশ দিয়ে অনেক মোটা মোটা দড়ি জাল দিয়ে ঘেরা, বাঘ যাতে না আসে ওই কারণে ওইগুলো।
এই যে আপনি বাঘ গণনার এটা বলছি, ক্যামেরাটা, ওটা কিন্তু ক্যামেরাটা নয়, মানে এরকম তো প্রচুর জঙ্গল, আমরা 15-20 দিন ঘুরলে জঙ্গল শেষ হবে না। তাহলে এরকম 300-র মতো ক্যামেরা লাগানো ছিল, একই রকম দেখতে জঙ্গলগুলো, তাহলে কোথায় ক্যামেরাটা লাগানো হচ্ছে? ওর জন্য ওটা হচ্ছে সিম্বলটা। ক্যামেরাগুলো এখন তোলা হয়েছে, সিম্বলটা রয়ে গেছে।
এই জঙ্গলগুলোতে নাকি ক্যামেরা লাগানো ছিল, উনি ওটাই বলছেন, নাকি মাঝে মাঝে দেখা যাচ্ছে জঙ্গলের মধ্যে একটা সাদা রঙের কিছু ঝুলে আছে, দূরের থেকেও বোঝা যাচ্ছে। উনি সেটা বলছেন যে ওখানে নাকি ক্যামেরা লাগানো ছিল, ওই কত বাঘ আছে কি আছে ওই সার্ভে করার জন্যই নিশ্চয়ই এগুলো লাগানো ছিল। ওখান থেকে ক্যামেরা তোলা হয়ে গেছে আর ওই ঢাকাগুলো বা খাপগুলো ওখানে থেকে গেছে।
বাঘের মাসি আসতে পারে।
আজ আমাদের দ্বিতীয় দিন, সেই কারণে launch এ যাদের সঙ্গে আমরা যাতায়াত করছি ওনাদের সঙ্গে বেশ ভালোই পরিচয়ও হয়ে গেছে আর বেশ মজায় মজায় কাটছে, বেশ হাসি গল্প করা এগুলো তো চলছেই, বাচ্চারাও নিজেদের মধ্যে খেলাধুলো করছে। আর কি হাওয়া, যে কোনো আওয়াজই শোনা যাচ্ছে না, কথা বললে তো শোনাই যাবে না ওখানে, এতটাই হাওয়া, পুরো চারিদিকে শুধু জল আর জল। দেখছেন মাঝে মাঝে একটু গাছ আছে, কিন্তু এই গাছগুলো ওই সুন্দরী গাছ। দিনটা তো কাটছে ভালোই মজায়। এখন অপেক্ষা কখন বাঘ দেখবো, একটা কোনো জঙ্গলের মধ্যে থেকে যদি কোনো একটা পশু পাখি দেখতে পাই, সেই আনন্দ তো ধরে রাখা যায় না।
এখানে যাবি না, হানি হোক, নদী যাবি না, নদী যাবি না,
আর দেখুন আকাশটা পুরো মেঘলা হয়ে আছে, ঝিরঝিরে কিন্তু বৃষ্টিও পড়ছে, গরমটাও ছিল ভালোই, কিন্তু যেহেতু হাওয়া ছিল সেই কারণে
সাবধানে নাও।
একদম জলের ওপরে তো, তো সেই কারণে বেশ গরমটা ওইভাবে লাগছিল না। আমাদের এই একদম সাইডেরটাতে দাঁড়াতেও বারণ করছে, আর বাচ্চাগুলো তো বারে বারে এসে যাচ্ছে, ওদের যেন মজাটাই আলাদা, ওদের তো কোনো ভয় নেই, ভাবতেও পারছে না যদি নিচে জলে পড়ে যাই, কুমির আছে, পিছনে তো কিছু আছেই।
আরে চুপ করে বসো, এই এখানে বসো।
তো যাই হোক, এই জন্য একটু সাবধানে সাবধানে রাখতেও লাগছে।
ছেড়ে দিয়েছিস কেন?
আর এখানে ওদের এই দুষ্টু। সব থেকে বড় কথা, এখানে কোনো নেটওয়ার্ক নেই জানেন তো, কোনো অঘটন হলে বা কিছু হলে কেউ কাউকে ফোন করতে টুকু এটা পুরো core Area, পুরো খাড়িতে ভর্তি।
ও বাবা, মানে এখানে ঘোরাঘুরি করছে।
এখানে তো বাঘ আছে প্রচুর, কিন্তু যেহেতু এখন জোয়ার উঠেছে সেই কারণে কিন্তু বাঘ দেখাটা খুবই মুশকিলের ব্যাপার।
প্রকৃতিটা দেখ,
কোনো ভয় নেই এখানে, আবার নাচ শুরু করেছে। তো যাই হোক, চলুন এইভাবেই আমরা মজা করতে করতে এগিয়ে চলেছি।
মেরে ফেলবে।
এখন আবার আরেকজন আসবে নিশ্চয়ই। তো একবার নিচে যাচ্ছে ওই শোয়ার জায়গাতে, ওখানে সব ছোটো ছোটো বাচ্চাগুলো আছে, ওদের সঙ্গে তো ওদের একটু দেখা সাক্ষাৎ করতে হবে। আর এখানে এখন আমাদের দিয়ে দিয়েছে ওই স্ন্যাক্স টাইপের,
ঘুম পেলে
ওখানে স্ন্যাক্সে দিয়েছে ওই চিপস, ডিম সেদ্ধ। বেশ ভালোই কাটছে খেতে খেতে, এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, আরামটাই আলাদা। তো চলুন এগিয়ে যাই।
প্রচুর কুমির আছে। কুমির তো কুমির নাকি? এই তো কুমির। হ্যাঁ, মনে হচ্ছে কুমিরই।
মনে হচ্ছে এখন
কুমির ভেবে থিম তৈরি করতে হবে, কুমির বানাতে হবে না হলে। ঘড়িয়াল, ঘড়িয়াল। না, আবার এডিট করে চালিয়ে দিতে হবে।
এটা চলছে চোরাগাছি খালি খাবে, চোরাগাছি। এক এক জায়গায় এক এক রকমের গাছ বেশি দেখা যায়। এই সাইডগুলো এখন বেশিরভাগ দেখা যাচ্ছে বাইন গাছ, বাইন, not pine, pine, পেয়ারা বাইন, জাত বাইন, কালো বাইন। এই বাইনের ভিতর তিনটে প্রজাতি আছে। এটা কালো বাইন,
কেওড়া গাছ আছে না?
কেওড়া গাছ দেখাচ্ছে একটু আগে। একটু ভাটা হলে এইসব জায়গা দিয়ে হরিণ দেখা যায়।
হুম
এখন হয়তো এইখানটা উঁচু আছে না, ওই সাইডে জল আছে,
হুম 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 হুম। তাহলে ইয়ে আসবে না।
নিচের এইগুলো গড়া,
ও, এগুলি গড়ান না? বড়, আর বড়গুলি কি গো?
বড়গুলো বাইন গাছ, বাইন,
বাইন, এই পেয়ারা বাইন বললেন।
পেয়ারা বাইন, এইটা আবার জাত বাইন।
ও
ওই পাতাটা দেখুন একটু ডিফারেন্স আছে, একটা সাদা বাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গড়ান আর বাইন দেখলাম। সুন্দরী গাছ দেখা যায়?
সুন্দরী গাছটা এদিকটা কম দেখা যায়। সুন্দরী গাছটা আমরা ওই যে ক্যাম্পে উঠবো, যেখানটা dobanki যাচ্ছি সেইটা ওখানে দেখাবো। এখানে থাকলেও ভিতরে ভিতরে আছে তো দেখানো সম্ভব।
হ্যাঁ, কুমির আছে তো প্রচুর, কুমির আছে প্রচুর এখানে।
হ্যাঁ হ্যাঁ, এসব জায়গা আপনার শীতকালে এলে কুমির দেখতে পাবেন।
হ্যাঁ,
ওরা ওই রোদ পাওয়ার জন্য ডাঙায় ওঠে।
তো বর্ষাকালে কিছুই দেখতে পাওয়া যায় না।
না না, কিছুই দেখতে পাওয়া যায় না, জোয়ার ভাটার উপরে ব্যাপার থাকে, ভাটা হলে অনেক সময় দেখা
ঠিক আছে, বৃষ্টি পড়ছে, হালকা বৃষ্টি পড়ছে, ভিতরে যান। কোথায় গেল? এই এটাতে পুরো সুন্দরবন পুরো তুলে গেছে, কি আছে, পুরো টিপটাই তোলা হয়। আর সবচেয়ে
শুনুনি তো, দুজন তো শুধু গোলমাল করে গেছে, আর কাউকে শুনতেও দাও।
আপনার সমস্ত কথা ভিডিও করা আছে আমার পুরো।
পারতো মানে ওই জন্য তো শুনলে না, কি আছে না আছে সব বলেছি, শুধু দুজন গোলমালই করে গেছে।
আমি কেন চুপ করবো? আমি তো চুপ করতে আসিনি, আমি বলার জন্য এখানে আমাকে আনা হয়েছে। আমাকে এখানে কিছু বলার জন্য ডাকা হয়েছে। চুপ করলে তুমি করবে। বাঘ দেখার জন্য গেলে উদ্দেশ্য এলে চিড়িয়াখানায় যেতে হয়। এখানে জঙ্গলকে উপভোগ করতে হবে, নদী নালাকে উপভোগ করতে হবে। থাকতে পারে, একটু খেয়াল রাখবেন,
মানে এখানে বাঘ, এখানে বাঘ থাকতে পারে তো।
থাকতে পারে।
এই
জল খেতে আসে, মিষ্টি জলের পুকুর তো, ওই জন্য জল খেতে আসতে পারে।
মিষ্টির পুকুর, হ্যাঁ পিসিএলের পুকুর, বাঘ খেতে, বাঘ আসে, বাঘ বাঘ খেতে।
পুকুর কই?
আর তোমার মুখের এক্সপ্রেশনটাই হেভি, ওই যে বাঘ আসবে এটা এক্সপ্রেশনটা ওইটাই দারুণ। যে কোনো মুহূর্তে বাঘ আসবে। দেখ
সবাই একটু চুপচাপ থাকুন প্লিজ, একটু এটা লক্ষ্য রাখবেন, একটু সাইলেন্ট।
এই ওয়াচ টাওয়ার।
ওই হরিণ, হরিণ,
এই হরিণ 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 হরিণ,
ওই তো হরিণ দাঁড়িয়ে আছে, কি দেখতে পেয়েছেন আপনি?
আমি ফটো তুললাম।
হ্যাঁ হ্যাঁ, হরিণ আছে। ওই পাশটা লক্ষ্য করুন। সবাই একটু সাইলেন্স প্লিজ, সাইলেন্স সাইলেন্স। ও বাবা,
আর বাঘ পালাবে।
এই এত চিল্লালে হবে না, বেকার।
আর সবাই একটু সাইলেন্স।
সবাই যদি বলে সাইলেন্ট, তা সেই আওয়াজ হবে তো।
হরিণ হরিণ নাও।
ওই যে সুন্দর সবুজ ঘাসের মধ্যে থেকে এত দূরে চলে এলাম। আফটার হরিণ তো দেখতে পেয়েছি, বাঘ না দেখলেও। চলো এখন কোথায় যাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।